তুমি কি এই গেট আপ চেঞ্জ করে আসবা না আসবা না বলো?
আসবো না, আসবো না, না শুনবো না, শুনবো না।
হ্যাঁ, তুমি আমার কথা শুনবা না? তুমি আমার কথা মানবা না? তাহলে কিন্তু আমি তোমার গায়ে হাত তোলার জন্য বাধ্য হয়ে থাকবো।
তোলো হাত, তুলো হাত, তুলো, তুলো দেখি।
হ্যাঁ, তুলতে হবে, তুলতে হবে। কি কথা শুনবা না?
না, না,
তুমি চেঞ্জ করবে না? তাই আমি এক তুমি আমার কথা শুনবা না কেন?
তুমি আমার গায়ে হাত তুললে, তুমি আমার গায়ে হাত তুলছো।
অবশ্যই, অবশ্যই,
তোমার সাথে পাঁচটা বছর সংসার করেছি, তুমি আমার গায়ে হাত তুললে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
আজ তুমি আমার গায়ে হাত তুললে। থাকবো না তোমার বাড়িতে, থাকবো না তোমার বাড়িতে, চলে যাবো আমার বাবার বাড়িতে।
কেন তুমি গায়ে হাত তুমি গায়ে হাত তোলা কাজ করলা কেন? ঠিক আছে, তুমি যেহেতু থাকবে না, তোমার জানো না আমরা হাজির পরিবারের সন্তানরা কি করতে পারে, আমরা এক কথা কাজ করি, একভাবে একভাবে চলি, ঠিক আছে? যাও, তোমার আমার ঘর সংসার করতে হবে না, তোমাকে আমি এই মুহূর্তে তালাক দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক, যাও এখান থেকে।
থাকবো কেন? শপিং করতে যাব
শপিং করতে তোমার এই গেটআপে, এই পেশায়,
কেন? কি হয়েছে? এটা তো মডেল জুতো, তাই না?
এটা কি বর্তমানে মডেল যুগ কি মডেল যুগগুলো কি এইগুলা?
তো আমি এগুলো পরবো না কি পরবো? আমি কি বরকা পরে যাব? আমি কি বরকা পরে যাব? আমি কি বরকা পরে যাব তোমার মায়ের মতন, তোমার বোনের মতন?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
কেন না?
কেন তুমি জানো না?
আমি এই ফ্যামিলির সন্তান না তো, আমি এই ফ্যামিলির বউ।
ঠিক আছে,
আমি যেভাবে চলে আসছি আমি সেভাবে চলবো।
ঠিক আছে, তুমি
আমার বাবার বাড়িতে আমি এইভাবে চলছি কেন? দেখো না তুমি বিয়ে করতে সময় কি তখন মনে ছিল না কোন গেটআপে চলবে?
দেখেছি, দেখছি, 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 কিন্তু কিন্তু তুমি বলতেছো তুমি এই পরিবারের এই গেটআপের মেয়ে, কিন্তু আমার পরিবার তো সেরকম না।
তাহলে চলো, কথা বাড়াবে না, চলো।
আমার পরিবার হলো তোমার হাজি পরিবার, ধার্মিক পরিবার, ঠিক আছে? তুমি ধার্মিক পরিবার থাকলে সেভাবে তোমার বজায় চলতে হবে। আমি তো তোমাকে এইভাবে নিয়ে মার্কেটে নিয়ে যেতে পারবো না। তুমি এই গেট আপ চেঞ্জ করে আসো, ঠিক আছে? কারণ এই গেট আপে যদি মার্কেটে যাই তা আমার খুব লজ্জা হবে, আমাদের মান সম্মান হানি হবে, আমাদের পরিবারের হাজি পরিবারের সম্মান এ হবে, নিচু হবে, ঠিক আছে? তুমি যদি মার্কেটে যাইতে হয় এখন, তুমি এই গেট আপ চেঞ্জ করে আসো, যাও।
আমি চেঞ্জ করবো না। যদি তোমার এতটা যদি সমস্যা হয় তাহলে আমি একা চলে যাবো। আর যদি তুমি আমার সাথে যেতে চাও তাহলে বরকা পরে আসো, তোমাকে কেউ দেখবো না আর কেউ বলবো না থুতু।
না না না, সেভাবে হবে না। তোমাকে বলছি, তোমাকে এই গেট আপে এই পোশাকে যাওয়া যাবে না, কারণ
আমি চেঞ্জ করব না, আমি বুড়ি না, আমি চেঞ্জ করব। আমি একটা ইয়াং মেয়ে, তো ইয়াং ভাবেই আমাকে চলতে হবে, আর তোমার মতো তো আমাকে চলতে হবে না।
তুমি ইয়াং
দেখো তো আমাকে তো দেখো, আমার এই পর্যন্ত জামা পরে হাঁটে, রুমের মধ্যে কি আছে? রুমের মধ্যে আমি আছি, তুমি আছো। তারপর আম্মা কি করে এত বড় জামা পরে থাকে, ঘুমটা দিয়ে থাকে। আমি তো ঘুমটা দিতে পারবো না, আমি পারবো না ঘুমটা দিতে, আমি পারবো না ভাই, পারবো না।
কেন দিচ্ছে তুমি সেটা জানো না? না, ওনারা হচ্ছে হাজি পরিবারের সদস্য, ওনারা সেইভাবে চলবে, ধার্মিক পরিবারের সদস্য, ওনারা সেইভাবে চলবে। তাই বিদায় তুমি যেখানে যেভাবে ছিল বাপের বাড়ি সেভাবে এখন চলবে না।
তোমার হাজি নিয়ে, তোমার হাজি নিয়ে তুমি থাকো, আমি পারবো না,
না, তুমি কি এখন আমার কথা শুনবে না? শুনবে না?
শুনবো না।
মানবে না?
যদি পারো এই অবস্থায় নিয়ে যাও, না পারলে আমি যাবো না, আমি একা চলে যাব।
না না, হবে না, না হবে না, যাও তুমি ভিতরে যাও, তুমি ভিতরে যাও এখন, তুমি ভিতরে যাও, এভাবে হবে না, না এভাবে হবে না, এভাবে আমি এভাবে বাবার বাড়িতে দেওয়ার প্রয়োজন পরে দেবো, কিন্তু হাজি পরিবারে আসছো সেভাবে তোমার থাকতে হবে, সেভাবে তোমার মানতে হবে।
তোমাকে যেতে হবে না, তুমি রুমে যাও, ধরো চাবি, তুমি চাবি নাও, যাও, তুমি ভিতরে চলে যাও। আমি যাব না, আমি যাব না, আমি একাই চলে যাব। না হলে আমার বাবার বাড়িতে দিয়ে আসো আমাকে, বাবার বাড়িতে দিয়ে আসো।
আমার সাথে এই গেটআপে চলতে পারবে না।
বাইরে গেলে কি তুমি এভাবে যাইতে পারবা?
তোমার সাথে কোন গেটআপে, তোমার সামনে কোন গেটআপে চলতে হবে আমাকে? বরকা পরে মায়ের মতন, তোমার বোনের মতন? আমি পারবো না, আমি পারবো না।
অবশ্যই অবশ্যই, কারণ হাজি পরিবারের সদস্য, হাজি পরিবার, আমি বলতেছি তোমার এই গেটআপটা চেঞ্জ করে আসার জন্য, তারপরে মার্কেটে যাবা। তা তুমি আমার কথা শুনতেছো না কেন?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে?
কি হয়েছে?
আমি যে বলছি আমরা হাজি পরিবারের সন্তান, হাজি পরিবারের ছেলে মেয়ে তো এইভাবে চলে না।
কি হয়েছে তোমার?
তুমি আমার ঘরের স্ত্রী বউ, তুমি তোমার সৌন্দর্য দেখার জন্য আমার, শোনো শোনো, তোমার সৌন্দর্য দেখার জন্য দায়িত্ব আমার, কারণ তুমি আমার স্ত্রী।
চলে না, আমি চলবো, আমি চলবো।
তোমার সৌন্দর্য বাসায় দেখাবে, তুমি কি এই সৌন্দর্য বাইরে অন্য পাবলিক মানুষকে দেখাবা? এটা তো মেনে নেওয়ার মতো হয় না। কারণ তোমার সৌন্দর্য আমি তোমার বাসায় দেখবো, এবং তুমি যে এই গেটআপে চলাচল করে আগে আসছো বাপের বাড়ি থেকে, এখন সেই গেটআপে চলতে পারবে না, কারণ আমরা হাজি পরিবারের ছেলে, হাজি পরিবারের সন্তান, এটা আমার কথা মানতে হবে তোমার। এখন তুমি কি এই গেটআপ চেঞ্জ করে আসবা না আসবা না বলো?
আসবো না, আসবো না, না শুনবো না, শুনবো না।
হ্যাঁ, তুমি আমার কথা শুনবা না? তুমি আমার কথা মানবা না? তাহলে কিন্তু আমি তোমার গায়ে হাত তোলার জন্য বাধ্য হয়ে থাকবো।
তোলো হাত, তুলো হাত, তুলো, তুলো দেখি।
হ্যাঁ, তুলতে হবে, তুলতে হবে। কি কথা শুনবা না?
না, না,
তুমি চেঞ্জ করবে না? তাই আমি এক তুমি আমার কথা শুনবা না কেন?
তুমি আমার গায়ে হাত তুললে, তুমি আমার গায়ে হাত তুলছো।
অবশ্যই অবশ্যই,
তোমার সাথে পাঁচটা বছর সংসার করেছি, তুমি আমার গায়ে হাত তুললে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আজ তুমি আমার গায়ে হাত তুললে। থাকবো না তোমার বাড়িতে, থাকবো না তোমার বাড়িতে, চলে যাবো আমার বাবার বাড়িতে।
কেন তুমি গায়ে হাত তুমি গায়ে হাত তোলা কাজ করলা কেন? ঠিক আছে, তুমি যেহেতু থাকবে না, তোমার জানো না আমরা হাজির পরিবারের সন্তানরা কি করতে পারে, আমরা এক কথা কাজ করি, একভাবে একভাবে চলি, ঠিক আছে? যাও, তোমার আমার ঘর সংসার করতে হবে না, তোমাকে আমি এই মুহূর্তে তালাক দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক, যাও এখান থেকে।
থাকবো না আমিও তোমার সংসার, চলে গেলাম, ভালো থাকো।
ঠিক আছে, না না থাকো, চলে যাও।
বেয়াদব।